সব ধান লাগিয়েছে পুরো মাঠে, আর এর ভিতরে কিছু মাছ ছিল। জল প্রচণ্ড পরিমাণ গরম হয়ে গেছে, আর তার কারণে এই কোনো একটা ছোট্ট করে গর্ত করা হয়েছে। এই যে এই গর্তের ভিতরে কিছু মাছ ঢুকেছে এখন, তো এই গর্তটা ছেঁচা হবে। এই বড় একটা মাছ ধরবো গো। এই গর্তটা ছেঁচে অল্প কিছু মাছ আছে, সেই মাছগুলো এখন ধরা হবে। তো কী কী মাছ পাওয়া যায় দেখতে থাকো, সবই তোমাদের দেখাবো। ধানের ভুঁইর জল এত গরম হয়ে গেছে, তার জন্যই মাছগুলো ওখানে ঠান্ডা পেয়েছে, ছায়া ছিল, গর্ত কেটে ওপর দিয়ে সব ঢেকে দেওয়া ছিল, আর মাছগুলো সব ওর ভিতরে ঢুকেছে, সেই জন্যই মাছগুলো ওখানে রয়েছে। একদম একটুখানি গর্ত, কত ছোট গর্ত দেখো।
এরকম পুঁটি ফেলতে চায়।
বড় তো সেই পুটি ওটা, এর বড় হয়।
নষ্ট হয়ে গেছে।
আজ মাছও মরে যাবে, যা জল যা গরম।
আর রোদ বেড়া এটা মেনে নেওয়া হতো না। দিন বোঝায় সব একটু।
এদিকে অনেক মাছ রয়েছে, স্যাঙের বাচ্চা কাচ্চা অনেক রয়েছে। একটু ঠান্ডা পেয়েছে আর সব এখানে এসে শুয়ে পেয়েছে। দেখো রে অনেক মাছ হয়ে যাবে, তোমার খাওয়া মাছ হয়ে যাবে। কাদার ভিতরে সব মাছ বুঝাই গেন্দি সব নড়ছে।
এই জল নামছে, এই দেখো এখান দিয়ে জল নামছে আর মাছ ওইখানে জল নামছে।
হুম।
আগে ধরে দিন।
পুঁটি মাছ কাদা লেগে যাবেন সব, পাতলা চলে তাই বা চলে যাচ্ছে।
সাদা মায়া পুটি ঝেয়া সব রকম আছে। এখানে তো অনেক
শোলটা তো আটকানো দরকার মনে হচ্ছে।
দুই হাত দিয়ে ধরো, ব্যাগ রাখো পরে। আস্তে করে তোলা দিয়ে হাত দিয়ে কি একটা ক্যাকড়া মনে হয়। মুড়ি খেয়েছে গোটা।
হুম
এইরকম পুটি হয়,
হুম, না বড় পুঁটি কই।
এইগুলো মোটামুটি ভালোই, খারাপ না একেবারে। শরীরের বাচ্চাও আছে। এই ওরে বাবা, ঝাঁ মাছ চলে, অনেক মাছ রয়েছে, আস্তে আস্তে খটো। মাছ ধরা শেষ, জল কেটে দেওয়া হলো। মাছ পুটি একটা উল্টো হয়েছে তো বড়, তাই তো 500-র ওপরে মাছ হয়ে গেছে। অনেক মাছ কিন্তু। এরম স্যাং হলে ভালো হতো, ভালো বড় বড় সাইজ এই স্যাংগুলোর। বাবা গা গরম হয়ে গেছে বাসে, যে বড় ব্যাগ। নেটটা রেখে দাও, আবার কাজে লাগবে না।